এই দেখেন, পাইছে কি মোবাইল? একটা ঘোষণা শোনেন, আমি বলি। হ্যাঁ, একটা মোবাইল হারায় গেছে, জানেন? সে মোবাইলটা কার জানেন? আমার মোবাইল হারায় গেছে। আজকে এই জায়গায় গাড়ি থেকে নামার সময় ওই টের পাওয়া যায়নি, মনে হয় এই জুব্বার উপরে ছিল। নামার সময় মোবাইলটা পড়ে গেছে নিচে, খেয়াল করা হয়নি। একজন মহিলা তুলে নিয়েছেন। সেই মহিলাকে আমার একটা লোক, ক্যামেরাম্যান, তাকে প্রশ্ন করেছেন যে এটা তো আমাদের গাড়ি থেকে মনে হয় পড়লো কেন, এটা আমার মোবাইল, এটা বলে ফেলছে। তো আমি মনে হয় আমার মা যদি, কোনো মা যদি মোবাইলটা পেয়ে থাকেন, আপনি ভাববেন না যেটা এতে আপনি অপমানিত হবেন। আপনার সম্মান আপনার ঠিকই থাকবে, সমস্যা নেই। মানুষের মিস্টেক হয় তো, ভুল হয়। তা আপনি দয়া করে মোবাইলটাকে এটা একটা আমানত মনে করে এটা ফেরত দিবেন বলে আমি আশা করি। এবং মোনাজাতের আগেই এই মঞ্চে হাজির হবে, আমি এটা বিশ্বাস করি। যদি আমার এই কথাটা আমার মা বোন শুনে থাকেন, ওই মাটা যদি শুনে থাকেন, দয়া করে দিলটাকে নরম করে, এটা তেমন কিছু নয়, কত কি হেরে যায় মানুষের জীবন থেকে, আপনি আশা করে দিয়ে ফেলবেন। এবং যিনি নিয়েছেন তাকে একজন দেখেওছেন, হ্যাঁ, একজন মেহেরবানি করে আপনি এটা দ্রুত গতিতে একটু দিয়ে যাবেন ইনশাআল্লাহ।
আগামী মাহফিল চালু রাখার জন্য কিছু দিতে চাই।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। আচ্ছা, এই মাহফিলটা প্রত্যেক বছর হোক, সবাই চান তো নাকি? নাকি এটা কয় বছর চলতেছে মাহফিলটা? 4 বছর। প্রত্যেক বছর এই মাহফিল হোক, সবাই চান না ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন। আমি একটা পরামর্শ দিয়ে যাব। আমি কিছু ভাইকে দেখতে চাই, মাহফিলের ডাক শুনলেই যেন স্বেচ্ছায় তারা স্থায়ীভাবে প্রত্যেক বছর আজীবন কিছু টাকা যেন মাহফিলের জন্য তারা বরাদ্দ করেন। আমি এরকম কিছু একটা দানবীর একটা তালিকা আমরা দেখতে চাই এলাকার। আমি আজকে 30 জন ভাইকে বেছে নিতে চাচ্ছি, কারণ কোরআন কয় পারা বলেন তো? কোরআন কয় পারা? তাহলে 30 সংখ্যার একটা বরকত আছে না নাই? এই পাড়াকে ভাগ করে আমি 30 জনকে দিয়ে দেব। কে কোন পাড়া নিবেন? প্রত্যেক ভাই অন্তত আজীবন এ মাহফিল যতদিন চলবে 1000 টাকা করে আপনি দিবেন, 1000 টাকা করে দিবেন। আমি 30 জন ভাইকে দেখতে চাই, এটা একটা স্টার্ট হয়ে যাক। 30 জন ভাই কারা কারা আছেন একটু হাত তুলে দেখেন দেখি, কে আছেন? না, পিছনে না, আমি সামনে দেখতে চাই একজন। পিছনে হবে না। হ্যাঁ বলেন, একজন, আর কই? দুইজন, তিনজন, 4, 5, 6, 7, 8, তারপরে 9।
10, 11, জি, 11 জন 11 পারা হয়ে গেছে, আলহামদুলিল্লাহ বলেন। আর থাকলো 19 পারা। 19 পারা আমি দেখব, এই 19 পারাটা আমি দেখব। মেহেরবানি করে এই 30 জন ভাই, এটা বিশাল শক্তি এই মাহফিল কমিটির জন্য হবেন, এই মাহফিলের জন্য হবেন। জোরে বলি ইনশাআল্লাহ। যে আমি 30 জন ভাইকে দেখতে চাই, 11 জন হয়েছে। এখন মঞ্চে কই? মঞ্চে কারা কারা? মঞ্চে তো, মঞ্চে থাকলে তো 1000 দিয়ে হবে না। মঞ্চে কি 1000 চলে? আপনার মাটিতে আছেন 1000, মঞ্চে কি হয়? মঞ্চে যারা আছে 5000-এর নিচে কোনো কথা নাই। কি কন? জোরে কন মারহাবা। আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন, আরো জোরে আমিন। জি, তাহলে যারা 11 জন ভাই যারা হাত তুলেছেন, সবার নাম কিন্তু লেখা হয়নি। এই নাম কি জিব্রাইল লিখে দিয়ে যাবে না আপনি লিখে দিয়ে যাবেন? বলেন কি? জিব্রাইল কিন্তু লিখে দিয়ে যাবে না। আপনি হাত তুলেছেন, আপনি নিজ দায়িত্বে এখানে এসে নিজ দায়িত্বে নামটা লিখে দিয়ে যাবেন, নিজের নাম, গ্রাম এবং মোবাইল নাম্বার, এই তিনটা জিনিস আপনারা লিখে দিয়ে যাবেন। আল্লাহ তাআলা কবুল করুন। আলহামদুলিল্লাহ। জি, ঠিক আছে। জি, মোবাইল চলে আসছে, বলি আলহামদুলিল্লাহ। হ্যাঁ, চলে আসছে, আলহামদুলিল্লাহ। তো ঠিক আছে, আসুন আমরা আল্লাহর কাছে চাবো। আমরা চাইবো কার কাছে বলেন? আল্লাহর কাছে আমরা চাবো। মেহেরবানি করে আমরা দিলটা নরম করি। শোনেন, এই মোবাইল কেমনে আসছে, কি জন্য আসছে, এগুলো পেছনে কিন্তু যাবেন না, খবরদার যাবেন না, কেউ যাবেন না, কেউ খুঁজবেন না, কেউ বলবেন না এটা। মান সাতারা মুসলিমান সাতারাহুল্লাহু ইয়াউমাল কিয়ামা, যে ব্যক্তি কোনো মুসলমানের দোষকে গোপন করবে, আল্লাহ তার দোষকে গোপন করবেন। ব্যাস, আলহামদুলিল্লাহ। আসেন, হ্যাঁ, লেখেন, নাম লিখে দেন। আচ্ছা, নতুন করে আমি কিন্তু 11 জনকে পাইছি সামনে, নতুন করে হয়তো অনেকে সিদ্ধান্ত নিতে পারেননি, ওই 11 জন বাদে আর কে কেউ হাত তোলার মতো আছেন? দেখি 1000 টাকা করে নতুন করে। এক, 12 জন হলো, হ্যাঁ, এক। আর কই দেখি, নাই কেউ এরকম? এই 30টা পারার বরকত কিন্তু, কোরআনের নাম নিয়েছি আমি, কোরআনের পারার নাম নিয়েছি আমি। আমার মনে হয় এই চান্স জীবন আর সুযোগ নাও আসতে পারে। একটু মেহেরবানি করে 12 জন আর 18 জনকে আমি দেখতে চাই, 500 টাকা করে, 500। আমি সামনে থেকে দেখবো, আমি 18 জনকে 500 টাকা, 500 জনকে আমি দেখব, 18টা 500 টাকা করে 18 জনকে আমি দেখবো। এক, দুই, আর কই?